হ্যালো এভরিওয়ান, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার মা আজকে রুটি দিয়ে আমার জন্য স্যান্ডউইচ বানিয়ে দেবে। এই দেখেন মার হাতে রুটি, আর এই যে দিয়ে দিল। এই দেখেন এখন এই যে এটা দিয়ে এখন এমনি দিবে। রুটিটা ছেঁকা শেষ হইলে আপনাদেরকে দেখাবো কেমনে করে জানি বানায় না, হ্যাঁ ওরকম আপনাদের দেখাবো, বুঝতে পারলেন? এবার দেখতে থাকেন আপনারা। পাশ দিয়ে একটু এমনি ঘোরো। শেষ। এখন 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 মা দেখেন এই যে বন্ধ করে দেবো। মা দেখেন এই রুটিটাকে প্রসেসিং করতেছে। এই যে দেখেন ম্যানোইস দেবে, কিন্তু ম্যানোইস তো শেষ হয়ে গেছে, তাই মা এই টমেটো সসটাকে দিয়েছে। এবার দেখেন মাখছে, দেখেন মাখছে, মাখা শেষ। এই দেখেন চিকেন দিচ্ছে, চিকেনটা পুরোপুরি ঢেলে দিয়েছে চিকেন। এই দেখেন চিনি দিচ্ছে, চিনি। এই দেখেন চিনি, দেখেন চিনি। একটা মশলা দিচ্ছে। আর এই যে দেখেন
চাট মশলা,
চাট মশলা,
গোলমরিচের গুঁড়া,
গোলমরিচের গুঁড়া দেবে এখন। দেখেন এই যে দেখেন
জি মা।
এই চামিচটাকে এরকম এরকম করতেছে যাতে পরে। এই যে দেখেন আবার এরকম এরকম করতেছে, এরকম এরকম। এই দেখেন এমনি মুড়িয়ে দিল।
হাই মা,
আবার আবার আরেকবার মুড়িয়ে দিল।
এদিক ধরো, এদিক ধরো।
এদিকে এই যে দেখেন, এটা স্যান্ডউইচ মেকার, এখানে রুটিটা দিয়ে দিল। এই দেখেন, এইটা লাল, যদি এইটা আমি চাপ দিই লাল বাতিটা জ্বলবে, যখন এই গ্রিন বাটনটা জ্বলবে তখন আমার ইয়েটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন শুরু হয়েছে, অ্যামেজিং হতে যাচ্ছে। দিলাম, ওইটাই আবার শুরু করেছি। এই যে দেখেন আমার গ্রিন লাইট জ্বলেছে, তার মানে আমার ইয়েটা হয়ে গিয়েছে। পুরো একটু পুরো পুরো অবস্থা, মানে একটু হাতটা একটু পুড়ে গিয়েছে আর লাল হয়ে গেছে। এই যে দেখেন শেষ। এখন আমি খাবো, দেখছেন খাবো, অফ করে দেবো,
দাও।
দেখ দেবো। এই যে বাবাই, এই যে দেখেন কেমন হয়েছে। দেখেন গাইস, আমার মা রুটি স্যান্ডউইচ বানিয়ে নিয়েছে। আর এই যে আমাদের বিকেলের নাস্তা রুটি স্যান্ডউইচ, আমার বোনের সুজি। আমি এখন আর আমার বোন খাবো।